তো সামনে উনিশ তারিখ থেকে পরীক্ষা, এই জন্য দেশে ব্যাক করবো।
বাহ বাহ, মাস্টার্স করতেছেন আপনি?
হ্যাঁ, আপনাদের দোয়াই আল্লাহর রহমতে এতদূর পৌঁছাতে পেরেছি।
হুম, আপনার জন্য শুভকামনা রইল ভাই এমডি বাপ্পি।
ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
আল্লাহ তাআলা আপনাকে আরো উচ্চতা মর্যাদায় নিয়ে যাক। এই ব্যবসা তো ব্যবসায়ী, যেটা ছোট হোক বা বড় হোক।
না, আমার আহ, আমার দেশে এই ব্যবসা আছে, বাট ওটা তো স্থায়ী দোকান।
এমডি বাপ্পি খান,
আর এখানে এখন একটু বেকারে আবার শখের বসেও ধরা যায় করতেছে, একটু এ, এলাকার ভাবমূর্তি বুঝলাম।
এমডি বাপ্পি খান। অভিজ্ঞতা।
যদিও নেক্সট টাইম আর করার ইচ্ছা নাই।
এই- এখানে এখানে কি আপনার কাছে মানে কোনো কিছু টাকা পয়সা লাগে এখানে দাঁড়াইতে? এমডি বাপ্পি খান,
না, আমার কোনো টাকা পয়সা লাগে না, যারা করে কারোই লাগে না আপাতত। আগে লাগতো নাকি সম্ভবত, দল ক্ষমতায় থাকাকালীন লাগতো, এখন লাগে না।
এমডি বাপ্পি খান। না, আমি এর আগে শুনছিলাম যে এখানে নাকি কিছু টাকা পয়সা লাগে, এজন্য আপনাকে জিজ্ঞেস করলাম।
না, এখন আপাতত লাগে না। আমি তো এই মোটামুটি বিশ দিন হলো করতেছি, কেউ এত কিছু বলেনি এ পর্যন্ত।
এমডি বাপ্পি খান,
তবে আগে এরকম ছিল, মোটামুটি ছয় মাস বা তার পূর্বে।
এমডি বাপ্পি খান। আপনি কথা বলেন। না, কিছুদিন আগে যখন আপনার দল ক্ষমতায় ছিল তখন একজন, তখন হয়তো বা শুনছিলাম।
তখন হয়তো ছিল।